আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা খেলবো হলো ব্যালোলেনা ক্যাপুচিনা। I think এটা একটা কফি, বাট কফি ভূতের মতো দেখতে কেন আমি জানি না। আমাদের গেম শুরু হয়ে গেছে, আমরা মই দিয়ে উঠে চলে এসেছি এবং এটা ভেঙলাম, আবার মই দিয়ে উঠে পড়লাম, যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। ওকে, দ্বিতীয় স্টেপ ডান, বাটনে টিপ দিলাম, এগুলো পার হতে হবে, এক এক একটা এক কালার। হাতুড়িটা নিলাম, নিয়ে এটা ভাঙলাম, তারপর আবার চলে এসেছি। এই দেখো ব্যালারিনা ক্যাপুচিনো, যাদের ফেভারেট, আর তারা ভূত খায়। এটা কফি, বাট এটা ভূতের মতো দেখতে অনেক ভয়ঙ্কর। এটা দাঁত নাই, কিচ্ছু নাই, আর পিছন থেকে ব্যালেরিনা ক্যাপুচিনো বলছে। আর ও আমাকে ধরার জন্য দেখো কিভাবে আসছে, ডান্স করতে করতে আসতেছে। ও পড়ে গেছে, বাট আমি তো পড়বো না, আমি চলে যাই। যেতেই আছি যেতেই আছি যেতেই আছি, পথ যদি না শেষ হয়। ওকে, পথ শেষ, এটার মধ্যে ঢুকে পড়লাম। ওকে, আবার যেতে আছি, আবার যেতে আছি। ওকে দাদা খুললাম, ওকে এটা দিয়ে মাটি কাটতাম, বাট মাটি যারা কাটে তাদেরকে কি বলে আমি জানি না। মাটি কাটা শেষ, এখন আমাদের এটা পার হতে হবে। ওকে, পার হয়ে গেছি প্রথমটা, এখন দ্বিতীয়টা পার হতে হবে। ওকে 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 ওকে, দ্বিতীয়টা পার হয়ে গেছে। এখন ব্রিজটা ভাঙা ব্রিজ পার হতে হবে। আমি না পড়লে ভাঙতেছে, ভাঙার শব্দ শুনতেছে, শুনতেছি। ওকে, ব্রিজ পার হওয়া ডান, এখন এটাতে উঠতে হবে। বাট আমি তো সাঁতার পারি না, বাট গেমের মধ্যে আমি সাঁতার পারফেক্টভাবে পারতে পারি। ওকে, এখন এই গোলটা চলে এসেছে। ওকে, গোল চলে গেছে। এখন আমরা যাব যে এখানে একটু থামবো, তারপর আর একটা গোল, বলতে বলতে গোল চলে এসেছে। ওকে, আমরা এখন আর একটা যাবো। ওকে, এখানে একটু থামবো, বাট অন্য আমরা মারা গিয়েছি, আর প্রথম থেকে শুরু হবে। এইবার মারা যাওয়া যাবে না। ওকে, প্রথম গোল গেল, আর এখন তাড়াতাড়ি যাওয়া যাবে না, আস্তে আস্তে যেতে হবে। ওকে, দ্বিতীয়টা এখানে থামতে হবে। এখন তৃতীয় নাম্বার বল চলে এসে, এখন আমরা যাব। এইবার পেরেছি, মই দিয়ে উঠে পড়েছি, যেতেই আছি যেতেই আছি। ও হাঙর মানুষ, হাঙর মাছ একটা, সে আবার জুতা পরেছে, নাইকির জুতা। বাহ, রিল হাঙর মাছ। আমি প্রথম দেখলাম সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম, অনেকগুলো সিঁড়ি। ওকে, সিঁড়ি পার হওয়ার ডান। এখন আমরা লিফটে উঠবো।
বাট এটা কেমন লিফট, চারিদিকে কিচ্ছু না, লিফটে শুধু একজনই যাওয়া যাবে, একজনের বেশি যাওয়া যাবে না। ওটা ভাঙা লিফট। ওকে, লিফটটা ডান। এখন আমরা এনার্জি ড্রিঙ্ক খাবো। এনার্জি ড্রিঙ্ক খেয়ে অনেক শক্তি বাড়াবো, জোরে জোরে লাফ দিতে পারি। ওকে ওকে, অনেক জোরে জোরে লাফ পাচ্ছে। ওকে, অনেক জোরে জোরে জাম্প করতে হবে, নিচে না পড়ে, নিচে যদি পড়ি আমি তো মরে যাবো আগুনে, নিচে পড়া যাবে না। ওকে, আর কয়েকটা বাকি আছে। ওকে ওকে ওকে, ডান। হজম হয়ে গেছে, এটাও শব্দ এসেছে। ওকে, মই দিয়ে উঠে পড়লাম। ওকে, যেতে আছি যেতে আছি, দরজাটা ওপেন করলাম, তারপরে মইটা নিলাম, আর মই নিয়ে যেতেই আছি যেতেই আছি যেতে আছি। ওকে, মইটা এখানে রাখলাম, এখানে টিপ দিলাম। ও, প্রথমে পেরে গিয়েছি, বা আমরা এক্সপার্ট হয়ে গিয়েছি গেমে। এখন জাম্প জাম্প দিতে দিতে যাব, এটা পার হব, বাট নিচে পড়া যাবে না, নিচে এইগুলো যদি পড়ি আমি মারা যাব। ওকে, মই দিয়ে উপরে উঠে পড়লাম। ওকে, আমরা পাইপগুলো পার হব পার হব পার হব, বাট নিচে পড়া যাবে না। ওকে, আর অল্প কয়েকটা পাইপ আছে I think. 1 2 3। Okay, pipe done. এখন আমরা নিচে বাটনগুলো টিপ দিতে হবে। প্রথম বাটনে টিপ দেওয়ার ডান, এখন দ্বিতীয় বাটনে টিপ দিতে হবে। যেতেই আছি যেতেই আছি যেতেই আছি যেতে, ওকে, দ্বিতীয় বাটনে টিপ দেওয়ার ডান। এখন আমাদের 3 নম্বর বাটনে টিপ দিতে হবে। ওকে, মই দেবে উপরে উঠে গেলাম। যেতেই আছি যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। ওকে, 3 নম্বর বাটনে টিপ দেওয়ার ডান। এখন সব ধোয়া বন্ধ হয়ে গেছে, এখন আমি আরামসে যাবো। ওকে, যেতেই আছি যেতেই আছি, পথ যদি না শেষ হয় তবে একলা চলো রে। আমি কোন গানের মধ্যে কোন গান নিজেও জানি না, বাট আমার অনেক হাসি পাচ্ছে। এটা শেষ, কমপ্লিট। এখন আমরা নেক্সট এপিসোডে যাব। ওকে, আমরা এখানে ঢং করব। ঢং করতে করতে আমি যদি পড়ে যাই আমার কোনো দায় দাবি নেই, বাট পড়ে গেলে তো আমার মান সম্মানের 12টা বেজে যাবে, পড়া যাবে না। প্লিজ পড়িস না পড়িস না প্লিজ। ওকে ওকে, ডান ডান, পড়ে নাই পড়ে নাই পড়ে নাই। ওকে, তারপরে আমরা এটাতে জাম্প দিয়ে এটার মধ্যে ঢুকে পড়বো। ঢুকে পড়েছি। এখন আমরা যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। আমাদের জন্য লাঠি একটা কাঠ দাঁড়িয়ে আছে, আর পিছন থেকে তুম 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 সাগরা বলছে।
Tung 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 sahur. Anomali mengerikan yang hanya keluar pada sahur. Konon katanya kalau ada orang yang dipanggil sahur 3 kali dan tidak nyaut.
আমি জানি না কি ভাষা বলছে, আমি শুধু এটুকুই বুঝতে পেরেছি। ওকে বন্দুকটা নিলাম, এখন ওকে মারতে হবে, বাট ও আমাকে ওকে ওকে অনেকগুলো ড্যামেজ খেতে, অনেক অনেক পরিমাণে ড্যামেজ খাচ্ছে।
Tung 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 sahur. Anomali mengerikan yang hanya keluar pada sahur. Konon katanya kalau ada orang yang
ওকে, ডান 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 ডান, অনেক তাড়াতাড়ি ও শেষ হয়ে গেছে। এখন আমাদের এটা স্লিপ কেটে নিচে যেতে হবে। ওকে, স্লিপ কাটা ডান। আমরা এখন চলে এসেছি এখানে, যেতেই আছি যেতেই আছি যেতেই আছি যেতে। ওকে, ময়দা উপরে উঠে গেলাম। তারপরে আমাদের কি করতে হবে, দরজাটা ওপেন করলাম। ওপেন করার পর রেজার রশ্মিগুলো পার হতে হবে। প্রথম রেজার রশ্মি ডান, এখন দ্বিতীয় রেজার রশ্মি বাকি, দ্বিতীয় রেজার রশ্মি, দ্বিতীয় ডান, এখন তৃতীয় রেজার রশ্মি, তৃতীয় রেজার রশ্মি ডান, এখন লাস্ট একটা রেজার রশ্মি আছে। ওকে ডান, আমাদের রেজার রশ্মি পার করা ডান। এখন আমরা যেতেই আছি যেতেই আছি যেতে, বাট এত হাঁটা লাগে কেন গেমের মধ্যে আমি জানি না। গেমে আমি তো এমনিতে নর্মালি হাঁটি না, আমার হাঁটতে পারে পা ব্যথা করে, বাট গেমের মধ্যে আমি শুধু হাঁটি হাঁটি হাঁটি। এগুলো নিলাম, তারপর এগুলো রাখলাম, তারপর এখান থেকে এখানে রাখলাম, এটা উঠে এখানে রাখলাম। ওকে শেষ, খুল যা সিমসি। ওকে খুলে গেছে। এখন আমরা ব্যালেরিনা ক্যাপুচিনোকে মারতে হবে। I guess এটা ভূত না, ভূত ভূত, এটা ব্যালেরিনা ক্যাপুচিনো না, এটা ভূত একটা। ওকে, ওর এক হাত শেষ করে ফেলেছি। ওকে ওকে, আর একটা হাত আছে। ওকে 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 ডান ডান ডান, ওকে মারো, ওকে ডান। ও ভাস্ট হয়ে গেছে, আমাদের গেম শেষ। এখন আমরা গাড়িতে উঠে চলে যাব। আল্লাহ হাফেজ।